হ্যালো এভরিওয়ান, পুজো আসতে তো আর মাত্র হাতে গোনা কটা দিনই বাকি। আর বাঙালির পুজো মানেই তো জমিয়ে আড্ডা আর ভুরি ভোজ। তাই আজ আমি পুজো স্পেশাল একটা মাছের রেসিপি শেয়ার করছি। আজ বানাচ্ছি দই কাতলা। এখানে আমি কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটাকে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ আর একটু সর্ষের তেল। ভালো করে মাছগুলোকে মাখিয়ে রেখে দেবো। একটা মশলা প্রিপেয়ার করছি। দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ, একটু পোস্ত, একটু কাজু আর অল্প মৌরি। এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করব। দিচ্ছি টক দই একশো গ্রাম মতো। দইটাকে ভালো করে ফেটিয়ে রাখবো যাতে লাম্পস না থাকে। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। আগে মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে ভাজা, আমি তুলে নিচ্ছি। এবার তেলে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা আর একটু হলুদ। এবার আমি বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিচ্ছি একটু চিনি দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য। মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা কষে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দইটা। আবার কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে এসছে, আমি অ্যাড করছি জল। খুব বেশি জল দেবো না, যেহেতু গ্রেভিটা একটু থিক করবো তাই অল্পই জল দিলাম। ঝোলটা ফুটে এসেছে, আমি মাছগুলো অ্যাড করছি।
ফোড়নে দেওয়া গোটা মশলাগুলো তুলে ফেলে দিচ্ছি। চপ করে রাখা ধনে পাতা অ্যাড করে ফ্লেমটা অফ করে দেব। রেডি দই কাতলা। পুজোর যে কোনো একটা দিন অবশ্যই ট্রাই করতে পারো, টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। And I'll be back with another video soon. Till then, tata.